নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় একটি আপডেট। এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, রীতিমতো এই বলয়গ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি, আর যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো রকম ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতবর্ষের সঠিক সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী গ্রহণ সম্পর্কিত আপডেটটি সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, অর্থাৎ এই দুটি দেশ থেকে বছরের এই দ্বিতীয়তম গ্রহণটি সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে। তবে এই গ্রহণটি দেখা যাবে পলিনেশিয়া, মেক্সিকো, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, আন্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে দেখা যাবে। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটা বিষয় মাথায় রাখলেই চলবে। যেমন এই সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না, উন্মুক্ত স্থানে না গিয়ে তাদের ঘরের মধ্যেই থাকতে হবে। খেয়াল রাখতে হবে সূর্যের আলো যেন এ সময় তাদের গায়ে না লাগে। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। তবে আপনাদের যদি অতিরিক্তই ঘুম পায় সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমোতে হবে। আর একটি বিষয় হচ্ছে, গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকবেন। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বুধবার। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে। হ্যাঁ বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে আর শেষ হবে রাত তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।